আসসালামু আলাইকুম, আমি Yesmin Rita, নিউ ইয়র্ক থেকে। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। রোজা তো অলমোস্ট শেষ হয়ে আসলো, ঈদের কেনাকাটাও আমরা শুরু করেছি, এখন শেষের পথে। তো জামা কাপড় তো কেনা শেষ, জুতা কেনা শেষ, এখন যেটা বাকি আছে সেটা হচ্ছে অর্নামেন্টস। অর্নামেন্টস কেনা বাকি আর মেহেদি কেনা বাকি। তো আজকে 165-এ আরেকটা বুটিক মেলা হচ্ছে, যেখানে আমরা যাচ্ছি। দেখি সালোয়ার কামিজের সাথে ম্যাচিং করে যদি গহনা পাই কিনে নেব। আর মেহেদি তো কিনতেই হবে, মেহেদি ছাড়া তো আর ঈদ হয় না। তো আমি যাচ্ছি যখন, চলেন আপনাদেরকেও সাথে নিয়ে যাই, এই মেলাটাও আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। চলেন ঘুরে আসি। ওয়েদারটা আজকে মেঘলা, হয়তো বৃষ্টি হবে, আবার একটু সূর্য উঁকি দিচ্ছে। আমার বাসা থেকে 165 খুব একটা বেশি দূরে না, এই জন্য আমি হেঁটেই রওনা দিয়েছি। এখানেই মেলা হচ্ছে, আমরা এখন ভিতরে যাব, গিয়ে দেখব মেলার কি অবস্থা। আমরা মেলায় ঢুকছি, ঢোকার পথেই একটা স্টলে দেখতে পেলাম খুব সুন্দর সুন্দর কিছু মখমলের ড্রেস আছে। প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর, খুবই সুন্দর করে তারা সাজিয়েছে পুরো মেলাটা। অনেক সুন্দর সুন্দর সব ড্রেস দেখতে পাচ্ছি। যদিও ছোট্ট একটা মেলা, তারপরেও অনেক সুন্দর সুন্দর জিনিস আছে এখানে। প্রত্যেকটা স্টল অসম্ভব সুন্দর করে তারা ডিজাইন করেছে।
আমি এসেছিলাম অর্নামেন্টস কিনতে, কিন্তু এসে দেখলাম এখানে সব হলো ডিজাইনার কালেকশন ড্রেস। অসম্ভব সুন্দর সুন্দর সব ডিজাইনার কালেকশন আছে এখানে, আর স্টলগুলো প্রত্যেকটা খুব সুন্দর করে সাজিয়েছে। আচ্ছা আপু, আপনার নামটা যদি বলেন আর আপনার পেজের নাম।
আমার নাম রোজিনা আহমেদ রুনি।
জি।
আমাকে সবাই ডিজাইনার রুনি হিসেবে জানে। আমার পেজের নাম ডিজাইনার রুনি, ইনস্টাগ্রামও ডিজাইনার রুনি, ফেসবুক আইডি হলো রোজিনা আহমেদ রুনি, আর আমার ইউটিউব চ্যানেল আছে, ওইটাও ডিজাইনার রুনি হিসেবে আছে।
আচ্ছা আপু, আমি শুনেছি আজকের অর্গানাইজার আপনি এখানে, আপনারই এক্সিবিশন এটা, তো সেই সম্বন্ধে যদি একটু কিছু বলতেন ছোট্ট করে।
জি। আসলে ঈদ সামনে, ঈদকে মাথায় রেখে আমরা সবাই নিউ ইয়র্ক শহরে ব্যস্ত থাকি, তারপরেও আমরা একটু সময় বের করে এখানে অনেক বুটিক্স হাউস আছে, ডিজাইনার আছে। তো আমার সাথে আজকে দুইজন ডিজাইনার, তিনজন ডিজাইনার আমার সাথে আছে। আমি আসলে মেইনলি এটা ডিজাইনার এক্সিবিশন বলতে পারেন।
জি।
আমাদের জিনিসগুলো আজকে এখানে এক্সক্লুসিভ এবং খুবই নাইস কালেকশন আমাদের এখানে আছে এবং মিক্সড আছে, ইন্ডিয়ান, পাকিস্তানি সাথে ওগুলোও আছে। বিশেষ করে বাংলাদেশের কাপড়ের উপর আমার অনেক কাজ করার জিনিস এখানে, কারণ আমি মূলত বাংলাদেশি জামদানি, তাঁত এগুলো নিয়ে কাজ করি, সাথে পাকিস্তানি কাপড় যেগুলা পাওয়া যায় ফয়সলাবাদ থেকে ওগুলো নিয়ে ওখানে ওটার মধ্যেও কাজ করি।
আচ্ছা আপু, ছোট্ট করে যদি একটু জিজ্ঞেস করি, আমি শুনেছি যে কালকেও আপনার এই ইয়েটা এক্সিবিশনটা চলবে, 2 দিন ব্যাপী।
জি জি, 2 দিন ব্যাপী ধরে এটা হচ্ছে। আজকে আমরা 2 to 12 রাখছি, আগামীকাল 12 to 12 থাকবে মিডনাইট।
আচ্ছা আপু, যদি আপনি আমাকে একটু, যেহেতু আপনি অনেক ব্যস্ত থাকবেন, যেহেতু আপনি আজকে মেলার মধ্যমণি, তো আমাকে যদি একটু আপনার কালেকশনগুলো যদি একটু দেখাতেন তাহলে ভালো হতো। জি।
ডেফিনেটলি। আসলে শীতটাকে মাথায় রেখে এবার ভেলভেটের উপরেও কাজ করা হয়েছে অনেক।
জি। জি জি।
তো ভেলভেট কালেকশনগুলো আমি এদিকে রেখেছি, অনেক কালার আছে এবং ভ্যারাইটিস ডিজাইন আছে ভেলভেটের মধ্যে।
জি। আচ্ছা, আমি একটু দেখি।
আর এগুলো এক একটা ওড়নাগুলা অলমোস্ট একটা শালের মতো, যারা শাড়ি পরে তারা শাল, এটাকে শাল হিসাবে ইউজ করতে পারবে, হিজাব করে তারাও মানে এক সাইডে রেখে এটা পরতে পারবে। এবং এটার সাথে সাথে আমি ভেলভেটের লাইক আবায়া স্টাইল করেছি, সেটা হলো এরকম একটা ডিজাইন। তো এটার হাতের মধ্যে, এটার এক সাইডে হাতে কাজ, এটার সাথে ওড়না আবার প্যান্টও আছে, যদি কেউ না চায় শুধু এটাও চায় সেভাবে তারা নিতে পারে।
জি
আরেকটা ডিজাইন আছে একটু কোট স্টাইলে, আমি সেটাও দেখাচ্ছি এখানে। লাইক এটার ভিতরে যে কোনো কালার তারা পরতে পারে, লাইক গোল্ডেন অথবা ব্লু বা অন্য কোনো কালার। তা এটার স্পেশালিস্টটা হলো হাতটা একটু ডিফারেন্স, যারা আবায়া করে তাদের জন্য জিনিসটা খুব অন্যরকম।
জি, খুবই খুবই সুন্দর সুন্দর কালেকশন আপু।
আর হ্যাঁ, আর ওরা যারা এমনিও ক্যারি করতে চায় স্মার্টলি, এটার সাথে প্যান্টও আছে।
জি জি আপু, আমি কিন্তু দেখতে পাচ্ছি অলরেডি আপনার মেলা জমজমাট হয়ে উঠেছে। মেলা বলবো না, আসলে এক্সিবিশন।
জি জি, কারণ আমাদের এখানে আসলে কালেকশনগুলো ওয়ান পিসই আপনি একটা করেই পাবেন, একটা কালারই পাবেন আজকে।
হ্যাঁ, তো আমি জি জি আচ্ছা ঠিক আছে আপু, আপনাকে আমি আটকে না রাখি, আমিও একটু এনজয় করি, দেখি আপনার এক্সিবিশনে কি কি আছে।
ডেফিনেটলি, ওকে, জি জি, ওকে, thank you, আসসালামু আলাইকুম।
জি, thank you, thank you so much. এই শাড়িগুলো যেন এক একটা শাড়ি এক একটা গল্প বলে, অসম্ভব সুন্দর হ্যান্ড পেইন্ট করা শাড়িগুলো এখানে।
Didn't you start in like where don't you like start a new account every time you're playing?
Sorry, Rini.
যেখানেই কালো দেখি আমার চোখ আটকে যায়। আমি কিন্তু এই ড্রেসটা খুলে দেখব, আমার খুব পছন্দ হয়েছে এই ড্রেসটা। আমরা আরেকজন আপুকে পেয়েছি এখানে যে ড্রেস দেখছেন। এক্সকিউজ মি আপু, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপু?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি ভালো আছেন?
আপু জি আলহামদুলিল্লাহ। আপু কি ড্রেস দেখছেন এখানে?
জি, আমি ড্রেস দেখেছি এতক্ষণ, এখন একটু শাড়ি দেখলাম। এখানে শাড়িগুলো খুব ভালো লাগছে।
আচ্ছা, কেমন লাগলো এখানে ডিজাইনগুলো আপু?
ভালো, ভালো লাগছে। কয়েকটা ড্রেসই ভালো লেগেছে আমার, শাড়িও ভালো লেগেছে। এই শাড়িটা ভালো লেগেছে আমার, দেখছি আমি।
তো আপু রোজা তো প্রায় শেষ হয়ে আসলো, ঈদ চলে এসছে, শপিং এত দেরি করে করছেন কেন?
না, শপিং দেরি করে ঠিক না, আসলে আমার বাংলাদেশ থেকেও কিছু এসেছে গিফট, আমার রিলেটিভস দিয়েছে, এখান থেকেও নিয়েছি। এখন এখানে আসলাম আজকে আমি আর আমার মেয়ে এক্সিবিশনে, ভালো লাগলে এখান থেকেও নিব। আমার মেয়ে দেখছে,
জি জি। না আপু, এমনি আপনার কি মনে হয় যে এখানকার ড্রেসগুলোর রং বা কাপড়ের মান কিরকম মনে হচ্ছে আপনার, কালার কম্বিনেশন?
ভালো লাগছে আমার কাছে আজকের এখানকার কিছু কিছু ড্রেস ভালো লাগছে, কাপড়ের মানও ভালো মনে হচ্ছে, শাড়িগুলোও ভালো, good quality, colour combination, design ভালো, আমার কাছে রুচি সম্পন্ন মনে হচ্ছে সব কিছু।
আপু, দেশের জন্য কারোর জন্য কিছু বলতে চান, দেশের মানুষের জন্য বা ঈদ মোবারক?
দেশের সবার জন্য ঈদ মোবারক, সবার ঈদ ভালো কাটুক। আমার আত্মীয় স্বজন আছে, আমার ছোট একটা মেয়ে আছে, সবার জন্য ঈদ মোবারক, সবাই ভালো থাকুক।
জি আপু, ভালো লাগলো কথা বলে। ঠিক আছে, আমি আশা করব আপনি অনেক সুন্দর একটা ড্রেস নিয়ে বাড়ি ফিরতে পারবেন।
জি, ধন্যবাদ। <laughs>
<laughs> তো ভালো থাকবেন আপু, Eid Mobarak.
ধন্যবাদ, জি ধন্যবাদ। ঈদ মোবারক সবাইকে, ঈদ মোবারক। এখানে যারা আছে আমাদের বাঙালি, আমরা যারা মুসলমান আছি এখানে সবাইকে ঈদ মোবারক, দেশে সবাইকে ঈদ মোবারক।
Thank you, thank you so much.
ধন্যবাদ।
এটা আপনার তারপরে কাজ করেছি যেমন গোটা পাত্তি দিয়ে, যেহেতু ঈদ অনেকে অনেক জমকালো জিনিস পরতে চায়, তো এগুলো সব গোটা পাতি কাজ সিল্কের উপরে।
বৌদি কেমন আছেন?
ভালো আছি। সবাইকে আগাম ঈদের শুভেচ্ছাটা দেই।
বেচা কেনা, হ্যাঁ বেচা কেনা কোন? ঈদ মোবারক।
ঈদ মোবারক। ঈদ চলে আসছে, নকিং ডোর।
জি।
সো আজকেও আমরা ঈদের জন্যই কেনাকাটা মেলা সম্ভার নিয়ে বসেছি। 165 23rd Hillside Avenue, Jason Party Hall.
তো বৌদির কেনাকাটা কেমন হচ্ছে, মানে বেচা কেনা কেমন হচ্ছে?
মাত্রই শুরু করেছি 2টার সময়, তো এক দুজন কাস্টমার আসছে।
জি আলহামদুলিল্লাহ।
আশা করি সন্ধ্যার দিকে সবাই ইফতার টিফতার করে অবশ্যই আসবে।
বৌদি, সেদিন আমরা আপনার এখানে পেয়েছিলাম সিল্ক বেসিস বেশি, সিল্কের শাড়ি বেশি ছিল। আজকে আবার দেখছি আপনার এখানে জামদানি আছে, অন্যান্য কিছু। আজকে একটু দেখান আমাদের কি কি আছে।
ওকে, আজকে আমি আগেই বলি, আমি একটু পিওর নিয়ে কাজ করি।
জি
আর আমার হচ্ছে গিয়ে বুটিক্সটা অল পিওর শাড়ি, সিল্ক বেসটাই আমার বেশি। তারপরে আমাদের দেশের যে Gadwal, handloom Gadwal, no power loom, so handloom Gadwal যেগুলো আমার কাছে আছে দেখাচ্ছি, মানে সরি জামদানি, হ্যান্ডলুম জামদানি, হ্যান্ডলুম যেই জামদানিগুলো আমরা আমাদের দেশে এখন খুব ফেমাস এবং আমরা খুব লাকি যে জামদানি আবার আমাদের আগের জায়গায় চলে আসছে, রাইট? সেইটা খুব ইউনিক ইউনিক কালেকশন আমি নিয়ে আসছি জামদানির, এবং কাঞ্জিবরণ আছে পিওর, এগুলো অল পিওর কাঞ্জিবরণ। তারপর সিল্ক, ওইখানে কটন শাড়ি আছে আমাদের টাঙ্গাইলের,
আচ্ছা বৌদি, যদি একটু বলতেন এই জামদানিটার প্রাইস কিরকম পড়ে?
এইটা পড়বে 150।
$150। আর আপনার পরনের শাড়িটা খুবই সুন্দর, আপনি যদি বলতেন আপনার পরনের শাড়িটা।
আমার শাড়িটাও কটন জামদানি, এটার প্রাইস পড়বে অনলি $65।
অনলি $65।
কারণ হচ্ছে এইটা হ্যান্ডলুম, বাট আমরা যেটা জানি রেশম মানে এই জামদানির সুতার দাম আর এই সুতার দাম আকাশ পাতাল ডিফারেন্স, সেই ভ্যারিতেই কিন্তু দামটা এত ডিফারেন্স।
জি জি বৌদি, মেলা কি আপনাদের কালকেও আছে এখানে?
হ্যাঁ, কালকে দুপুর 12টা থেকে রাত্র 12টা পর্যন্ত আমরা আছি।
আমি শুনেছি। তো এরপরে আর কোথাও আছে? আপনি আর কোথাও জয়েন করছেন?
না, আর কোথাও নাই, চাঁদ রাত এখানেই হবে।
আচ্ছা,
চাঁদ রাতের আমার ফেসবুক যারা ফলো করেন, আমার নাম হচ্ছে গোপাল মুক্তা, ফেসবুকে আমি লিঙ্কটা দিয়ে দেবো।
অবশ্যই অবশ্যই বৌদি,
চাঁদ রাতে জেসানি পার্টি হলে মেলা আছে, একটা চাঁদ রাত মেলা হবে, অবশ্যই চলে আসবেন সবাই।
অবশ্যই আসবো আমরা। বৌদি, তো আপনাকে আর ধরে রাখবো না, আপনি অবশ্যই কন্টিনিউ করেন, দেখা হবে আবার।
Thank you, আবার দেখা হবে, ভালো থাকবেন আপনি।
আল্লাহ হাফেজ। কেনাকাটা জমজমাট হয়ে উঠেছে, যেহেতু রমজান শেষ হয়ে আসছে, ঈদের আর বেশি দেরি নেই, তাই সবাই চাচ্ছে ভালো একটা জিনিস যাতে রিজনেবল প্রাইসে কিনে নিতে পারে। এই জন্যই তারা বিভিন্ন জায়গায় এই মেলা থেকে ওই মেলা ঘুরে বেড়াচ্ছে। নিউ ইয়র্কের বিভিন্ন জায়গায় আমরা এরকম ছোট ছোট বুটিক মেলাগুলো পাচ্ছি। আপনাদেরকে আমি আগেও শেয়ার করেছিলাম যে এরকম বুটিক মেলার মধ্য থেকেই আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত ড্রেস খুঁজে নেই বা কাঙ্ক্ষিত শাড়িটা ঈদের জন্য, যেটা সবাই পরার জন্য খুব আশা করে থাকে সবসময় যে ঈদের ড্রেসটা যাতে একটু অন্যরকম হয়, সেরকম আমরা চেষ্টা করি খুঁজে বের করার জন্য। তো এরকম ছোট ছোট মেলাগুলো থেকেই আমরা নিউ ইয়র্ক সিটিতে আমাদের ড্রেসগুলো কালেক্ট করি। আমি আগেও আপনাদের সাথে এটা বলেছি। তবে আজকে আমি যেই এক্সিবিশনটাতে এসেছি, রুনিয়াপুর এক্সিবিশন, এটা আমি আসলে জানতাম না যে এটা রুনিয়াপুর একক এক্সিবিশন, কিন্তু তার সাথে অন্যান্য আরও অনেকে আছে এখানে। তো অসম্ভব সুন্দর সুন্দর কাজ করেছেন উনি। তো আমি চেষ্টা করব যে আমার একটা ড্রেস খুব পছন্দ হয়েছে, আমি এটা এখান থেকে নিয়ে যাওয়ার জন্য। তো চলেন বাকি এক্সিবিশনটা দেখা শেষ করে তারপর আমরা বাড়ি ফিরব। যেহেতু আমার অর্নামেন্টস কেনা দরকার ছিল, আমি ওই মেলাতে অর্নামেন্টস পাইনি, সেহেতু আবার আমাকে আরেকটা মেলাতে আসতে হলো। এটা হচ্ছে আলাক্সাতে একটা মেলা হচ্ছে, আল-আকসা পার্টি সেন্টারে। তো আমি ভিতরে গিয়ে দেখব যে এখানে আমার কপালে কানের দুল জোটে কিনা। তো চলেন ভিতরে যাই। প্রচুর মানুষজন আজকে এখানে।
আমি জানি না আমি এখান থেকে আজকে কেনাকাটা করতে পারবো কিনা, প্রচন্ড ভিড় দেখতে পাচ্ছি। এখনই মেলা জমজমাট হয়ে উঠেছে। আমি একটু আস্তে আস্তে ভেতর দিকে যাব, দেখবো যে অর্নামেন্টসের স্টোরগুলো কোন দিকে আছে। এখানে আসলে আসলে বোঝা যাচ্ছে যে ঈদ চলে আসছে খুব কাছাকাছি। সবাই ঈদের শেষ কেনাকাটাটুকু সেরে ফেলছেন আজকে। প্রচন্ড পরিমাণ ভিড় চারিদিকে, অনেক স্টল এখানে। আমি আসলে কারোর সাথে কথা বলার মতো সুযোগ পাচ্ছি না, আর হয়তো পাবো না আজকে। শুধু আপনাদেরকে মেলাটা দেখিয়ে যাচ্ছি। আমার যেন মনে হচ্ছে আমি ঢাকা নিউ মার্কেটে ঢুকে গেছি। এত এত চারিদিকে শুধু বাংলাদেশি। খুবই সুন্দর সুন্দর কালেকশন এখানে দেখতে পাচ্ছি। টনি ডায়েজ এবং প্রিয়া ডায়েজের স্টল এটা 12 ফ্লোতে দেখতে পাচ্ছি। তারা খুবই ব্যস্ত সময় কাটাচ্ছে। এখানে কিছু অর্নামেন্টস পেয়েছি, দেখি যদি ভালো লাগে একটা কানের দুল হয়তো নিয়ে নেব।
প্রচন্ড জমজমাট মেলা, কারো এতটুকু কথা বলার ফুরসত নেই। আমি আসলে খুব কষ্ট করে করে পাশ কাটিয়ে কাটিয়ে যাচ্ছি ভিডিও করার জন্য। যেহেতু আজকে ঈদের আগের শেষ সপ্তাহ, সেই জন্য প্রচন্ড ভিড় চারিদিকে। কেমন লাগছে আপনাদের এই বুটিক মেলাগুলো আমাকে কমেন্টসে আপনারা জানাবেন। প্রচুর ভিড় আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে। আমার কানের দুল কেনা শেষ, আমি এখন বাড়ি ফিরবো। তো আজকের মতো এখানেই বিদায় নেব। ভালো থাকবেন আপনারা, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।